ইদের উৎসবের মরশুমে 3 দিন ধরে নেই বিদ্যুৎ এলাকায়। বিদ্যুৎ থাকলেও লো ভোল্টেজের কারণে প্রচণ্ড গরমে নাজেহাল হচ্ছেন এলাকার সাধারণ মানুষ। সমস্যার কথা বিদ্যুৎ দপ্তরে বারংবার জানিয়েও মেলেনি কোনো প্রতিকার। তাই মঙ্গলবার সকাল আনুমানিক 11টা নাগাদ এক প্রকার বাধ্য হয়েই পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচকে মোথাবাড়ি থানার গঙ্গাপ্রসাদ অঞ্চলের ধুলাউড়ি এলাকায়। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ স্থানীয়দের একাংশের। স্থানীয়দের বক্তব্য, বিদ্যুতের পরিষেবা বেহাল থাকায় আজ তারা পথে নামতে বাধ্য হয়েছেন। যতক্ষণ না বিদ্যুৎ পরিষেবা ঠিক হচ্ছে ততক্ষণ আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান তারা। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি থানার পুলিশ। পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।
গ্রামে দীর্ঘদিনের একটা কারেন্টের অসুবিধা, এখন প্রায় মোটামুটি 3 দিন থেকে আমাদের গ্রামে ঠিক সার্ভিস নেই। আমাদের সার্ভিস নেই মানে বাচ্চা কাচ্চা থাকতে পারে না। আরও গ্রামে আমাদের একটা মানে অনুষ্ঠান ছিল বিদ্যুৎ জোহা যেটা, তার মধ্যে বাড়িতে বাচ্চা কাচ্চাদের পড়াশোনা ঠিকঠাক হয় না, কেউ থাকতে পারে না এত গরমের মধ্যে, খুব অসুবিধা। এটা আজকের না, দীর্ঘদিনেরই অসুবিধা। এর আগে অনেক নেতা নেতৃত্বকে বলা হয়েছে, কিন্তু কাজ হয় না আমাদের।
কতগুলো গ্রাম মিলিয়ে এই সমস্যা?
এটা মোটামুটি 500 থেকে 600 ঘরের আমরা জনগণ আছি, বসবাস করছি। আমাদের দুটো ট্রান্সমিটারের প্রয়োজন আছে। আমরা অনেকবার বলেছি, বলা সত্ত্বেও হয়নি, তার জন্য আমরা এই ব্যবস্থা নিয়েছি।
কাকে বলে, কাকে জানিয়েছেন এর আগে?
আমরা এর আগে ইলেকট্রিক অফিসে এসএসকে বলা হয়েছে, এসএসকে আমরা যারা মানে গ্রামের নেতৃত্ব পার্টি লেভেল আছে তাদেরকেও বলা
এসএসকে জানা, এসএসকে জানানো ছিল।
কি জানিয়েছে আপনার, তারা কি বলেছে?
হয়েছে, হবে বলছে কিন্তু হয় না।
এসএস বলছে যে হবে বলছে।
তার জন্য আমরা হ্যাঁ আশ্বাস দিচ্ছে, কিন্তু আমাদের কাজ হয় না।
কি করেছেন আজকে আপনারা?
আজকে আমরা আন্দোলন করছি পথ অবরোধ করে, যেন আমাদের কাজটা হয়, আমরা যেন দুটো ট্রান্সমিটার পাই, আমাদের সার্ভিস যেন ভালো দেয়। নাহলে এরপর আমরা আরো হয়তো বড় আন্দোলনের ব্যবস্থা নেব।
ভোল্টেজ ভোল্টেজ খবর হচ্ছে আমাদের এখানে ট্রান্সমিটার নেই, আর আমরা এখন 4 দিন থেকে লাইন সবসময় সিরিজ থাকে। আমাদের দাবি হলো এমার্জেন্সি ট্রান্সমিটার দিতে হবে এবং কি লাইনের ভোল্টেজ পূর্ণ দিতে হবে।
কি করেছেন আজকে আপনারা?
আমরা পথ অবরোধ করেছি বাধ্য হয়ে। আমরা এসএসকে ফোন করেছি, সমস্ত কমপ্লেন করেছি, আমাদের কোনো সাড়া দেয়নি। আমাদের একটা অনুষ্ঠান ছিল কালকে, এখন পর্যন্ত ওই অনুষ্ঠানের পরে মানুষের বাড়িতে একটা মাংস আছে, সমস্ত কিছু আছে, এখন সারা রাত লাইন নেই।
কতক্ষণ ধরে লাইনটা নেই?
সারা রাত
সারা রাত।
3 দিন থেকে লাইন নাই। বারবার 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 আমরা ফোন করছি, ট্রান্সমিটারের গল্প সব কিছু লিখিত দেওয়া হয়েছে।
কি জানাচ্ছে তাদের পক্ষ থেকে, কি বলছে?
আমাদেরকে এখন পর্যন্ত বলছে যে গাড়ি নেই, রাত 10টার পরে কোনো গাড়ি থাকে না, কোনো অফিসার গুরুত্ব দেয় না, কেউ গুরুত্ব দেয় না। এবং
কি করবেন আজকে শেষ পর্যন্ত?
আমরা লাস্ট আমাদের দাবি হলো ট্রান্সমিটার দিতে হবে আমাদেরকে, এবং দুটো ট্রান্সমিটার দিতে হবে এবং ভোল্টেজ ফুল দিতে হবে।
তা না হলে কি করবেন?
নাহলে আমরা এরকম পথ অবরোধ হচ্ছে, তার চেয়ে আরো বৃহত্তম আন্দোলনে আমরা ধুলাউড়ি স্ট্যান্ড, আমরা এর চেয়ে বৃহত্তম আন্দোলনে আরো যাওয়ার।
এটা কোথায় পথ অবরোধ করেছেন? আপনি এলাকাবাসী?
আমি এলাকাবাসী।
কি নাম?
আব্দুল করিম।